হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইয়া ওমর, তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য কি নিয়ে আসছো এবং তুমি তোমার বাড়িতে কি রেখে এসেছ? এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আপনার কাছে আমি সম্পদের কিছু অংশ বাড়িতে রেখে, আমার স্ত্রী পুত্রের জন্য রেখে বাকি অংশটা আপনার কাছে নিয়ে আসছি। তো এবার তারপর যখন আবু বকর আসে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের সবখানা পয়গম্বরের কাছে নিয়ে আসছে। উনি পরিধান করে আসছে একটা সালার চটের সালা। এবার পয়গম্বরের কাছে আসমান থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছে। এসে বলতেছে, ও পয়গম্বর, আপনার কাছে একজন সাহাবী আসতেছে যে বড় প্রিয়, তাকে আল্লাহ তাআলা আসমান থেকে সালাম জানাইছেন। সুবহানাল্লাহ। আসমান থেকে সালাম জানাইছেন। বলল, কে? বলল, পয়গম্বর।